হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম রান্নার ভিডিও নিয়ে। আজকে আমাদের বাসায় খিচুড়ি রান্না হবে, মহরমের খিচুড়ি। প্রতি বছরই আমরা খিচুড়ি রান্না করে থাকি সবাই মিলে, একসাথে সব বউরা মিলে কাজ করি। এদিকে আমি সবজিগুলো কেটে ধুয়ে সিদ্ধ বসিয়ে দিব, তাই গাজরগুলো পাতিলের মধ্যে দিয়ে দিচ্ছি। সাথে ছিল আমার ননদ, সহযোগিতা করতেছিল কাজে। ও আমাকে অনেক হেল্প করেছে কাজের মধ্যে। ও সবজিগুলো ধুয়ে দিচ্ছে, এগুলো আমরা ভাপ দিয়ে নিব। সাথে আলু দিয়ে দিলাম। সবগুলো মশলা এক এক করে খুলে দেখলাম সব ঠিক আছে কিনা। এদিকে মাংস ভিজিয়ে রাখা হয়েছে। এদিকে আমার জালে মশলাগুলো ব্লেন্ডার করে দিচ্ছে। ও অনেক সহযোগিতা করেছে কাজে। মাংসগুলো ধুয়ে নিলাম, পাতিলা বসিয়ে দেওয়া হয়েছে। আসলে রান্নাটা বাবুর্চিও সাথে ছিল আমাদের, জলিল বাবুর্চি। উনি ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে অনেক বিখ্যাত। ওনার রান্না অনেক টেস্ট হয় মাশাআল্লাহ, সবাই অনেক পছন্দ করে, ওনার প্রশংসা করে। আপনারাও চাইলে ওনাকে দিয়ে রান্না করাতে পারেন, যে কোনো অনুষ্ঠানে উনি রান্না করে, অনেক টেস্ট হয় ওনার রান্না। এদিকে মাংসের সাথে পেঁয়াজ দিয়ে দিয়েছে, তারপর আদা দিয়ে দিয়েছে, এদিকে জায়ফল জর্তিক সব কিছু দিচ্ছে, রসুন বাটা দিয়ে দিল। এক এক করে সবগুলো মশলা দিতেছিল। আমি পাশে দাঁড়িয়েছিলাম, ভিডিও করতেছিলাম। আসলে বাবুর্চি হাতের রান্নার টেকনিকে থাকে অন্যরকম। এখন জিরা দিয়ে দিল। তাদের রান্নার মজাই আলাদা, তারা অনেক কিছু অ্যাড করে। মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছে। তারা অন্যরকমভাবে সব কিছু রান্না করে, এজন্য তাদের রান্নাও অনেক টেস্ট হয়। এলাচি, দারচিনি, তেজপাতা সবগুলো দিয়ে দিয়েছে ধুয়ে। আসলে ওনারা আলাদাভাবে রান্না করে বিধায় ওনাদের রান্না এত স্বাদ হয়। আমরা সবাই ওনাদেরকে সহযোগিতা করেছি, সব কিছু কোড়া বাছা করে দিয়েছি। উনি হচ্ছে বাবুর্চি। এখন সর্বশেষে লবণ দিয়ে দিয়েছে। এখন সবগুলো মিশিয়ে নিচ্ছে। আসলে খাবারটা যদি দেখতে লোভনীয় হয়, খেতেও মজা লাগে, ভালো লাগে।
আর আমরা ঘরোয়াভাবে সবসময় মহরমের খিচুড়ি রান্না করা হয়, বাড়ির সবাই মিলে রান্নাটা করা হয়। আমার বিয়ের পর থেকেই দেখতেছি সব সময় এরকমভাবে রান্না করা হয়। মহরম আসলেই, মহরম মাসে গরিবদেরকে খাওয়ানো হয় এভাবে খিচুড়ি রান্না করে। এদিকে আমি সবজিগুলো ভাপ দিয়ে নিয়েছি। এখন এই সবজিগুলোকে পাতিলের মধ্যে ঢেলে নিব। সবজিটা ভাপ দিয়ে যদি খিচুড়ির মধ্যে দেওয়া হয় অনেক ভালো হয়, সবজিটা তাড়াতাড়ি গলে যায়, আস্ত থাকে না। সবজিটার মশলা কালারটা অনেক সুন্দর ছিল। এদিকে ডালগুলো বেজে নিচ্ছি, মুগ ডাল দেওয়া হবে। ডালগুলো বেজে নিয়ে ভিজিয়ে সিদ্ধ করে দিব। এদিকে চাল ডাল একসাথে ধুয়ে নেওয়া হয়েছে। মাংসটা প্রায় কষানো হচ্ছে। এখন চালগুলো আমরা ঢেলে দিব পাতিলের মধ্যে। চালগুলোকে সুন্দরভাবে ধুয়ে নেওয়া হয়েছে। এখন মাংসের মধ্যে আমরা চালগুলো ঢেলে দিচ্ছি। এখন নাড়াচাড়া দিয়ে সব কিছু মিশিয়ে নেওয়া হবে। আসলে আমরা সব সময় এভাবে রান্না করে গরিবদেরকে খাওয়াই। সবাই মিলিত হয় একসাথে কাজ করার মজাই আলাদা। রান্না প্রায় শেষের দিকে। মাশাআল্লাহ অনেক টেস্ট হয়েছিল খিচুড়িটা। রান্না প্রায় হয়ে এসেছে। এখন বেরেস্তা দিয়ে দিয়েছি। অনেক খিদা পেয়েছিল, তাই আমাদের খাওয়ার ক্লিপগুলো নেওয়া হয়নি। এই যে বাচ্চাদেরকে আমার মেজো চাচরে এক এক করে দিয়ে দিচ্ছে খিচুড়ি, তারা নিয়ে যাচ্ছে। মাশাআল্লাহ এদিকে অনেকগুলো বাচ্চা থাকে, ওরা অনেক সুন্দরভাবে সিরিয়াল মেনটেন করে এগুলা নিচ্ছে। এগুলা দেখে আসলে নিজের কাছে অনেক ভালো লাগে। ছোট ছোট বাচ্চারা পাতিল নিয়ে নিয়ে আসে নেওয়ার জন্য। ভিডিওটা কেমন লাগছে সবাই বলবেন। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।